Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের মাঝে সকাল সকাল নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আম্মু কিচেনে অলমোস্ট চলে গেছে রান্না করার জন্য। তো আমি এখানে ভাতের চালগুলো হাফ ব্লেন্ডার করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কিছু দানা দানা আছে। তো এগুলোকে আমি হাফ ব্লেন্ড করে নিয়েছি। তো এখন হচ্ছে আম্মুকে দিয়ে আসবো, কারণ ইউভানের জন্য খিচুড়ি রান্না করছে। ডাল, সবজি, ডিম, মাছ সব কিছু নিয়ে চলে গেছে। এখন শুধু চালটা ব্লেন্ডার করা বাকি ছিল, তো সেটা আমি করে নিয়ে যাচ্ছি। আর আজকে হচ্ছে বাসায় প্রচুর কাজ, তাই আমি আম্মুকে হেল্প করব। আর এখন সকাল বাজে প্রায়, এই যে দেখতেই পাচ্ছেন দশটা দশ বাজে। তো ডাইনিং টেবিলের অবস্থা খুবই নাজেহাল, তো এটাকে একটু গুছাবো, মানে মানুষ করবো আর কি। তো সন্ধ্যায় আব্বু এখানে বসে বসে বাদাম খেয়েছে, তাই খোসাগুলো এখানে রেখে দিয়েছি, তো সেটাকে ক্লিন করব। আর এখানে যা কিছু আসবাবপত্র, ডিব্বা, ঝক যা কিছু আছে সব কিছু এখান থেকে সরিয়ে নেব আর এটাকে ক্লিন করে নেব। তো এখন আমি ছাদে চলে যাব কিচেন রুমে। এই যে যে শব্দ খচর খচর যে শিরিষ কাগজ নাকি কি কাগজ দিয়ে যেন দরজাগুলো ঘষছে সেটা আমি জানি না। তো বাসায় কিন্তু মিস্ত্রি এসেছে দরজাগুলো বানিশ করার জন্য। আমাদের বিল্ডিংয়ের দরজা বানিশ করাই বাকি ছিল। আমাদের বিল্ডিংয়ের কাজ কিন্তু সম্পূর্ণই শেষ, শুধুমাত্র ভিতরের রঙগুলো বাকি ছিল, তো সেগুলো করা হবে। একটা আমি খুব হাঁপিয়ে গেছি। তো রাজমিস্ত্রি আর কি, বিল্ডিং তো রাজমিস্ত্রি করে, তো ওনারা বলেছিলেন যে বিল্ডিংয়ে করার সাথে সাথে রং করলে নাকি সেটা আর একটা যে ধাক বা যে মেডিসিন একটা ইয়ে থাকে সেটার কারণে নাকি রঙগুলা রং করার পর কিছুদিন পরেই রং নষ্ট হয়ে যায়, যত দামেরই রং হোক না কেন। তো সেই জন্য আমাদের এক দেড় বছর পর রং করা হবে আর কি, মানে করব এখন। বিল্ডিংয়ে বিল্ডিং সম্পূর্ণ করে আমরা বিল্ডিংয়ে উঠে গেছি আজকে তিন চার বছর হবে। তো বিভিন্ন চাপে অনুষ্ঠানের রিসেপশন এই সেই এটাতে সেটাতে লেট হয়ে গেছে। তো এখন সেটা করার সময়, এখন আর কারো কোনো রিসেপশন অনুষ্ঠান বিয়ে শাদী নেই। তো দরজাগুলো বানিশ করছে, তারপর আমাদের ভেতরে রুমে রং করানো কাজ শুরু হয়ে যাবে। তো আমি কিন্তু কিচেনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আম্মু চুলায় জাল ধরিয়ে ফেলেছে।
আমি কিচেনে এসে আম্মুকে না দেখতে পেয়ে অবাক হয়ে গেছি যে আম্মু কোথায় গেল। আমি তো জানি যে আম্মু কিচেনে আছে, চুলায় জাল জ্বলছে, কিন্তু আম্মু নেই। তো হঠাৎ করে দেখতে পারি যে আম্মু ওই যে টক পাতা, আজকে টক রান্না করবে পাঁচমিশালি মাছ দিয়ে। তো টক রান্না করার জন্য আম্মু টক পাতা আনতে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন ইউভানের খিচুড়ি কিন্তু বসিয়ে দিয়েছে। হলুদটা একটু বেশি দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে এখন চালটা দিলে সেটা ঠিক হয়ে যাবে, সেই জন্য এখন বেশি লাগছে। আর এখানে ভাত, এই সেই টক পাতা। আপনারা এই পাতাটাকে কোন কোন অঞ্চলে কী নামে চিনেন I don't know, কিন্তু আমাদের এখানে এটা চুগুর পাতা বলে আর কি। তো আমি এটাকে টক পাতা বলছি, টক পাতাও বিভিন্ন অঞ্চলে বলে। তো আমি এটাকে টক পাতা বলছি, তার কারণ হচ্ছে এই পাতাটা খুবই টক। তো টক রান্না করলে বা বিভিন্ন ভর্তা ভর্তাতে এটা অসাধারণ। এই পাতাগুলো টেলে নিয়ে যদি শুকনো মরিচ তারপর পেঁয়াজ বেটে খাওয়া মানে দিয়ে খায় আর কি। এটার রেসিপি অবশ্য আমি একদিন শেয়ার করব। এটা খুবই ইউনিক রেসিপি, কারণ বিভিন্ন অঞ্চলে এটা অনেকে খায় না, আবার বিভিন্ন অঞ্চলে এটাকে বিভিন্ন নামে বিভিন্ন রেসিপিতে চিনে। তা আমি আপনাদের সাথে ভর্তার রেসিপিটা দিয়ে মানে শেয়ার করবো আর কি। আমি এতটাই হাঁপিয়ে গেছি যে আমার কথাতেও জড়তা আসছে। এই সেই আমাদের টক পাতার গাছ, এটা কোথায় লাগিয়েছি আর কোথায় এত সুন্দর করে হয়েছে এটা দেখে অবাক হবেন। এটা হচ্ছে একটা বালির বস্তা। তো এই বালির বস্তার মধ্যে কোনো রকম মাটি বা কোনো রকম সার কিছুই নেই, জাস্ট আম্মু এখানে এনে ছোট চারা গুজিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে কিছু পরিমাণে তরকারির খোসা, বিভিন্ন ছাই, বিভিন্ন আবর্জনা মানে জৈব সার যেটাকে বলে, এটা দেয়। তো সেটার সাপোর্টেই কিন্তু মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটাতে লাল লাল খুব সুন্দর চুগুর ধরে আর কি, তো সেই জন্য এটাই চুগুর গাছ বা চুগুর পাতা বলা হয়। তো যাই হোক, আম্মুকে পাতাটা দিয়ে এসে আম্মু আজকে টক রান্না করবে সেই জন্য আজকে। আর আজকে আমাদের বাসায় মেনু হচ্ছে এই যে করলা ভাজি, এটা হচ্ছে আব্বুর জন্য। আব্বুর করলা ভাজি খুব ফেভারিট, বাট আমার না। আর আম্মুও মাঝে মাঝে খায়, কিন্তু আমি I hate this. আর হচ্ছে এটা কি, এটা হচ্ছে তরকারি রান্না করা, জলপাই আর টক পাতা দিয়ে টক রান্না করবে। আর টমেটোটা হচ্ছে ডাল রান্না করার মেবি। আর এখানে তো ধনেপাতা, কাঁচামরিচ, রসুন, রসুনের কোয়া। আর এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা হচ্ছে আজকে এখানে কি চাউল, পেঁয়াজটা হচ্ছে আজকে বাসায় এই সেই ফেভারিট খাবার আমার। তা আজকে হচ্ছে বাসায় চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভুনা করবে। চিংড়িগুলো কিন্তু ক্যামেরাতে খুব ছোট দেখাচ্ছে, নয়তো কিন্তু এখানে বেশ বড়, এটা দেখতেই পাচ্ছেন আমার হাতটা কিন্তু এই তো। তো এই চিংড়িগুলো রান্না করবে আজকে, চিংড়ি কারি হবে। আর এখানে হচ্ছে এই যে এই মাছগুলো দিয়ে টক রান্না করবে। এগুলো কিন্তু সবগুলোই ফ্রেশ নদীর একদম তাজা মাছ। তো এইগুলো আজকে আমাদের বাসায় দুপুর লাঞ্চে খাবো। তো খুব মজার খাবার, কারণ আমি চিংড়ি মাছ খুবই পছন্দ করি, খুবই পছন্দ করি। তো এই তো দেখতে পাচ্ছেন পুরো ছাদ কিন্তু জুড়ে আছে কাপড় চোপড়ে। নিচে চলে যাব, আমার কিছু কাজ আছে। প্রথমেই তো দেখালাম, এই যে শব্দটা শুনছেন, এই দরজার খসর খসর শব্দ। নিচের ভাড়াটিয়াদের দরজা কিন্তু বার্নিশ করা হয়ে গেছে, আমাদেরগুলো এখন বাকি আছে। দুইটা দুটা দুটা চারটা দরজা আর কি, তো তিনটা অলমোস্ট হয়ে গেছে। তো এখন তিনটা দরজা হয়ে গেছে, জাস্ট একটা রয়েছে, সেটা করা হলেই আমাদের এখানে চলে আসবে। এই যে দেখেন এই রুমের অবস্থা। এই রুমে তোষক বা জাজিম যেটাকে বলা হয়, তো সেটা রোদে দিয়ে দিয়েছি ছাদে, সেটা আপনাদের সাথে দেখাতে দেখাতে ভুলে গেছি। তো সেটা রোদে দিয়ে দিয়েছি, কারণ ইউবান আর ফাইজা, ফাইজা তো বড় হয়ে গেছে, তো ফাইজা এখানে যা পাবে খাবার দাবার নিয়ে উপরে উঠে বসে খাবে, তো পানি ফেলে সেটাকে তোষক মানে ভিজিয়ে ফেলেছে। আর ইউবান তো রাতে প্যাম্পাস পরানো হয়, তো দিনের বেলা ওকে প্যাম্পাস পরাই না, যেই কারণে ও সারা ঘর এখন একটু একটু হাঁটতে পারে, তো সেই কারণে ও মাঝে মধ্যে হিসু করে দেয়, তো সেই জন্য এটাকে এখন রোদে দিয়ে দিয়েছি। আর ইভানের জামা কাপড় মানে কাঁথা আর কি, আর আমার জামা কাপড় মানে সব জায়গায় ভিজা জামা কাপড়। সকাল থেকে আমি আর আম্মু এত কাজ করেছি, আমি কিছু কমই করেছি, আম্মু বেশ অনেক কাজ করেছে। তো এই রুমটা অনেক নোংরা হয়ে আছে। তা আমি সবার আগে যেটা করব, ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিব।
ডাইনিং টেবিল পরিষ্কার করার পর আবার ফিরছি আপনাদের সাথে।
গাইস, আমি কিন্তু আমার কাজে নেমে গেছি। আম্মু উপরে কিচেনে রান্না করছে, আর নিচে যেহেতু ইউভানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সো পুরো বাসা ফাঁকা। তো ঘরটর সামলালে একটু নিরিবিলি বা একা হলেই ভালো হয়, তাহলে নিজের কাজগুলো করেও শান্তি পাওয়া যায়। আর ইউভানের কথা কি বলবো, ইউভান যদি ঘুম থেকে উঠে যায় তাহলে আমার পুরো কাজের বারোটা বেজে যাবে। কারণ আমি যখন ঘর ঝাড়ু দিই তখন ও আমার সাথে থেকে থেকে আমি হচ্ছে ময়লাগুলো বাহিরে ফেলার চেষ্টা করি, আর ও সেগুলোকে টেনে টেনে ভিতরে আনার চেষ্টা করে। আসলে সব বাচ্চারা কিন্তু একই রকমেরই হয়, ওদের কাজই হচ্ছে এলোমেলো করা। তো যাই হোক, আমি কিন্তু খুব দ্রুত রুমগুলো ঝাড়ু দিচ্ছি। আর প্রথমেই আমি ডাইনিং টেবিলটাকে ক্লিন করে নিয়েছি। আর ডাইনিং টেবিলের উপর যা বক্স ছিল অপ্রয়োজনীয়, মানে দরকার লাগবে না এখন, সেগুলোকে আলাদা জায়গায় আমি রেখে দিয়েছি। আর এই বক্সগুলো দিয়ে নানু বাড়ি থেকে আম্মুর জন্য কি যেন পাঠিয়েছিল, তো সেটা আর আমি জানি না, কারণ আমি ছিলাম আমার বাড়িতে, আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম। তো যাই হোক, এখন কিন্তু দুপুরে প্রায় অনেক বেলাই বাজে। তো এরপর চলে আসলাম রেশমার রুমে। আর দেখতেই পাচ্ছেন রেশমা চলে যাওয়ার পর কিন্তু ওর রুমটা পুরোপুরি দখলে আছে আমার আন্ডারে। আর এই পুতুলগুলো দিয়ে ইউভান দেখতেই পাচ্ছেন যে ও কতটা গুছালো আমার ছেলে, I mean অগুছালো আর কি। তো সব পুতুল একসাথে নেমে ছোড়াছুড়ি করে, মানে নামিয়ে ছোড়াছুড়ি করে এদিক সেদিক ঢিল মেরে ওর এটাই হচ্ছে ওর খেলা আর কি। ইউভানের একজন সঙ্গী চলে গেছে, বলতে গেলে ফাইজা। তো ফাইজা যখন ছিল সারাক্ষণ ওর সাথেই খেলতো, কারণ এক পর্যায়ে ও হচ্ছে ফাইজা হচ্ছে বড় বোন, তো বড় বোন যা কিছুই খেলা করতো ও সেটা বসে বসে চুপ করে দেখতো।
তো ফাইনালি আমার ঘর গুছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে কিচেন রুম, সব পরিষ্কার করে দিয়েছি। আর এর ফাঁকে কিন্তু এই যে এই রুমটাও কিন্তু সব রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এর ফাঁকে কিন্তু ইউভানও উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ইউভানও উঠে গিয়েছে। শোনা বাবা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই না।